Hello everyone, good morning সবাইকে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন সকাল 7টা। উঠেই আমি আগে ফুল গাছ দেখতে গেলাম। এখানে দেখো কি সুন্দর সুন্দর নয়নতারা, সাদা, গোলাপি এবং জবা ফুলও ফুটেছে। তারপর চলে এলাম, রোদ বেরিয়ে গেছে, তারপরে চলে এলাম উনুনের কাছে। দেখো উনুনটার কি অবস্থা, একেবারে ফেটে খুলে নেই। তার জন্য আমি বালি আর মাটি নিয়ে এলাম, বাড়ি থেকে মাটি নিয়ে এলাম এবং কিছু কাদাবালি নিয়ে এলাম। ওইগুলোকে বেলাতে করে নিয়ে এসে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এবার উনুনটাকে ভালো করে লেপবো। উনুনের উপরে জল দিলে জলটা, উনুনটা তো শুকনো আছে, তার জন্য একটু জল যদি দিয়ে দেওয়া হয় তাহলে মাটিটা ধরতে ভালো সুবিধা হবে। তার জন্য একটু জলগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এবার মাটিগুলোকে নিয়ে জলে দিয়ে উনুনটাকে ভালো করে লেপে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগবে। এরপর দেখো আমার পেছন দিকে কত জ্বালানি রাখা আছে, এগুলো দিয়ে আমি জ্বালন দিই। উনুনে রান্না হয় তো দুবেলা, দুপুরবেলা রান্না হয়, সন্ধ্যেবেলা রান্না হয় উনুনে। বিকেলবেলা থেকেই রান্না করে নিই সন্ধ্যাবেলা রান্নাটা, যেহেতু বাইরে উনুন তার জন্য বিকেলবেলা থেকে আমি রান্নাটা করে নিই সন্ধ্যেবেলা রান্না। কাঠ জ্বালন ঢোকাতে হয় তো, তার জন্য বেশি এটা খুলে খুলে যায়। দেখো আমার এটা এবার এ করা হয়ে গেছে, লেপা হয়ে গেছে। তারপরে একটা ন্যাকড়া দিয়ে জল দিয়ে ভালো করে ন্যাতা দিয়ে দিয়েছি। দেখো এবার কেমন লাগছে বলো আমার উনুন। নিচটাও ন্যাতা দিয়ে নিই, দেখতে ভালো লাগবে। তারপরে আমি থালা বাসন ধুতে এলাম। কিছু থালা বাসন পড়েছিল সকালের বাসি থালাগুলো, ওইগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে দেখো তারপরে আমি একটা মাদুর নিয়ে এসেছি। এখানে আমার এখন শীত চলে গেছে, তার জন্য লেপটা রোদে দিচ্ছি। লেপের ওয়ার ছিল খুলে ওটাকে সার্ফের জলে ডুবিয়েছি। ইঁদুর কেটে দিয়েছে দেখছি লেপটাকে। ছেলের কিছু জামা কাপড় ডোবানো ছিল সার্ফের জলে, সেগুলো ধুয়ে আমি উপরের ছাদে মেলতে এলাম। এটা আমাদের ছাদ, রান্নাঘরের উপরে ছাদটা আছে এটা। আর বাকিটা অ্যাডভেস্টার দেওয়া আছে, উপরের রুম আছে দুটো, তার উপরে অ্যাডভেস্টার দেওয়া আছে। এইটা রান্নাঘরের দিকটা, এদিকটা ছাদটা আছে। এখানে রুম এখনও হয়নি, তার জন্য এখানে তার দিয়ে টাঙিয়ে এখানে জামা কাপড় সব রোদ দেওয়া হয়, কারণ এখানে একটু রোদটা ভালো লাগে।
এটা করার আগে আমি কিছু আলু কেটে প্রেসারে করে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাবো সবাই। আজকে আর অন্য কিছু বানালাম না, ইচ্ছে করলো না। অন্যদিনও বিভিন্ন রকমের হয়, বেসন ভাজা হয় বা অন্য অন্য কিছু হয় রান্না। আজকে শুধু আলু সেদ্ধ খাবো। তারপর দেখো আমি চান করে চলে এসেছি। এসে এবার প্রতিদিনের মতো আমার ঠাকুরের সেবা করতে হবে। সেবা করে নিয়ে তারপরে রান্না করতে যাব। ঠাকুর সেবা করে মুড়ি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আলু সেদ্ধ দিয়ে আলু মাখা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। খেয়ে তারপরে আমি দেখো এই যে সজনে ডাঁটি কাটতে বসেছি। সজনে ডাঁটি কার কার প্রিয় বলো? সজনে ডাঁটি আমার খুব খেতে ভালো লাগে, আমার এবং আমার ছেলের খুব প্রিয় তরকারি এইটা। সজনে ডাঁটি দিয়ে আমি শুক্তো রান্না করব, তার জন্য সজনে ডাঁটি, কলা, কাঁচকলা কাটছি। সজনে ডাঁটি, কাঁচকলা, আলু, এই দেখো আমার কাটা হয়ে গেছে। আর সাথে কেটেছি উচ্ছে। উচ্ছে দিলে শুক্তো খুব ভালো লাগে। আর কুমড়োর তরকারি হবে বলে কুমড়ো কেটেছি। দেখো এবার আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে আমি উচ্ছেটাকে নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি, যাতে শুক্তোটা খুব বেশি তেতো না লাগে। ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। গুড বাই সবাইকে, টাটা।